বন্ধুরা কেমন আছেন? আসুন একটা আজকে বক্সের নতুন সমস্যা নিয়ে ভিডিও বানানো যাক। গোল বেস, বক্সে গোল বেস হচ্ছে, বক্সের প্রেসার হচ্ছে না। আসুন জানা যাক গোল বেসটা আসলে কি বা রাউন্ড বেস আসলে কি। রাউন্ড বেস হলো আপনার বক্সটা এক জায়গায় বাজছে, কোনো একটা ফাঁকা ময়দানে বাজছে। আপনি কি করবেন, বক্সটা চালিয়ে দিয়ে বক্সের সামনে যেমন প্রেসার পাবেন, সাইড থেকে দেখবেন ঠিক ততদূরই যাবে, প্রেসারটাও কিন্তু ততদূরই থাকবে। ওই সাইডে যাবেন একই প্রেসার, পিছনে যাবেন একই প্রেসার। মানে এই বক্স এই রাউন্ডে চারিপাশে যখন ঘুরবেন দেখবেন প্রেসারটা সব জায়গায় এক। কিন্তু এইটা বক্সের সঠিক বক্স নয়, ক্যাবিনেটটা সঠিক তৈরি করা হয়নি এই বক্সটা, যার ফলে রাউন্ড বেস হচ্ছে। আমাদের দরকার বক্সটা যখন দাঁড় করানো থাকবে সামনের দিকে প্রেসার থাকবে, না ব্যাকে বা দুই সাইডে কোথাও বেস আমরা পাবো না, তবেই হবে সেটা পারফেক্ট কম্পিটিশন বক্স। তো এইটাকেই বলা হয় গোল বেস। এই গোল বেসের যদি ঠিকঠাক না করতে পারবেন তাহলে আপনার সামনে প্রেসার হবে না। অনেক সময় দেখবেন কোনো একটা মাইক বক্স বাজছে, আপনারা সেটা দেখতে গেছেন, বক্সটার মুখ এদিকে করা আছে, আপনারা পিছন দিক দিয়ে আসছেন, দেখছেন বিভৎস প্রেসার, পিছন থেকে দেখছেন দুমদাম করে বেস হচ্ছে, সামনে গিয়ে সেই প্রেসারটা পাবেন না। পিছন থেকে দেখে মনে হবে দুর্দান্ত বক্সটা বাজছে, মানে ব্যাকে তো প্রচুর বেস, ব্যাপক ওয়েট লাগছে, কিন্তু সামনে যে যাবেন ওই ওয়েট বেসটা আপনি আর পাবেন না। এটাই হচ্ছে গোল বেস। সাইড থেকে গেলেও কি একই দেখা যাবে, দুই সাইড থেকে একই দেখা যাবে, এটাই গোল বেস। এই গোল বেস হলে কি সমস্যা হয় এবং তার সমাধান নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তার আগে আমার চ্যানেলটা Khabir Star অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন টিপসমূলক ভিডিও পাওয়ার জন্য। আর একটা জিনিস, আমার অল পশ্চিমবাংলা জুড়ে যে ইউটিউব ইউনিয়নটা হয়েছে তাতেই কালকে আমরা ভিডিওটা ছেড়েছি এবং হোয়াটসঅ্যাপে অ্যাডও করছি। সেখানে এখনো পর্যন্ত একশো বাইশ জন অ্যাড হয়ে গেছে ইউটিউবার অল পশ্চিমবাংলা জুড়ে, আরও অ্যাড হচ্ছে। আপনি যদি অ্যাড হতে চান অবশ্যই আমার যে নাম্বারটা এখানে দেওয়া থাকবে সেই হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস করবেন, দাদা আমি অ্যাড হতে চাই। যদি আপনি ইউটিউবে সাউন্ডের বা কম্পিটিশনের ভিডিও ছাড়েন বা ডিজে মিক্সিং গান ছাড়েন তবেই আমাদের সঙ্গে অ্যাড হবেন, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো এই রাউন্ড বেস যদি হয় তাহলে কখনো আপনি কোথাও গিয়ে কম্পিটিশনে জিততে পারবেন না। হ্যাঁ পারবেন, বিপক্ষ যদি কোনো বক্স থাকে, তারও যদি রাউন্ড বক্স থাকে বা গোল বেস হয় এমন ধরনের বক্স থাকে, তাহলে তার সঙ্গে জিততে পারবেন। আসুন এবার এটা আটকাতে গেলে কি হয় আর এটা কেন হয়? এটা হওয়ার একটা কারণ হচ্ছে আমাদের ক্যাবিনেট ফিটিং তৈরি করা। ক্যাবিনেটের সঠিক মাপ যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এটা হয়। তাই ক্যাবিনেটের সঠিক মাপ দিতে হবে। যে মিস্ত্রি করবে তাকে বলবেন, সে সঠিক মাপ করে দেবেন।
তাহলে গোল রাউন্ড বেসটা বক্সের আর হবে না। এবার ক্যাবিনেটের কোন মাপ করবেন, কত চড়া করে, এই নিয়ে ভিডিও আমি কখনো কোনোদিন বানাই না, বানাবো না। যে ক্যাবিনেট মিস্ত্রি আছে তারাই অবশ্যই ঠিক করে দেবে, কারণ সে ক্যাবিনেট মিস্ত্রি। ক্যাবিনেটের সম্পূর্ণ ভুল থাকলে তবেই এই রাউন্ড বেস বা গোল বেসটা হয়। আর এই গোল বেস হলে সেই মাইকের কোনোদিন নাম ফুটবে না বা সে কখনোই কম্পিটিশন জিততে পারবে না বা ভালো বাজবেও না, চারিদিকে বেস হবে বক্সের। একটু যেটা সমস্যার সমাধান করা যায় সেটা হলো এয়ার পাসটা আপনাকে বড় করতে হবে, যেটা ছিল তার চেয়ে। তাইলে একটু ব্যাকে বেস এবং সাইডে বেসটা কমবে, কিন্তু পুরোপুরি নয়, কারণ পুরোপুরি জন্মগত ওটার ক্যাবিনেটের সমস্যা হয়েছে। তাই আপনারা যখনই বক্স তৈরি করবেন বা সেটিং করবেন, যেখানেই করুন সেখানেই অবশ্যই টেস্টিং করার সময় শুধু সামনে গিয়ে দেখবেন না, সাইডে, ওই সাইডে পিছনে গিয়ে দেখবেন বক্সের ব্যাকে বেশ কতখানি হচ্ছে। যদি হয় সঙ্গে সঙ্গে সেই মিস্ত্রিকে বলবেন, সেই মিস্ত্রি যদি ভালো মিস্ত্রি হয় ওখানেই ক্যাবিনেটটা ঠিক করে ঠিক করে দেবে। এটা সমস্যা খুবই বাজে সমস্যা, আবার এটা সমাধান করতে গেলে খুব সহজেই সমাধান করা হয়ে যায় যদি সেই ক্যাবিনেট মিস্ত্রির বুদ্ধি থাকে। এটা সম্পূর্ণ মাপজোপের জন্য হয়। অনেক বক্স এখন ইদানিং করে তৈরি হচ্ছে যারা গোল বেস হয়ে যাচ্ছে, সামনে কোনো প্রেশার নেই, দুই সাইডে প্রেশার, পিছনে প্রেশার ও সামনে প্রেশার একই। আপনি বক্সটাকে চারিদিকে যখন ঘুরবেন একই দিকে একই সাউন্ড পাবেন, কোথাও কম বেশি পাবেন। এটা হচ্ছে গোল বেস। তো এই গোল বেস আটকাতে গেলে অবশ্যই আপনাকে এই সমস্যাগুলো ঠিক করতে হবে, ক্যাবিনেটটা ঠিক করতে হবে। না হলে যদি ভালো বুদ্ধি বানায় ওই ক্যাবিনেটে একটু এয়ার পাসটা বড় করে দিলে আপনার গোল বেসটা বন্ধ হয়ে যাবে, আপনি ফুল দমে কম্পিটিশন করতে পারবেন। নিশ্চয় সমস্যা সমাধান করতে পেরেছি। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. আর অল পশ্চিমবাংলা ইউটিউব ইউনিয়নে যদি যুক্ত হতে চান অবশ্যই আমার নিচে দেওয়া যে নাম্বারটা আছে সে তাই হোয়াটসঅ্যাপে যান, হোয়াটসঅ্যাপে গিয়ে বলুন আমি অ্যাড হতে চাই, আমি এখন লিঙ্ক পাঠিয়ে দেবো, আপনারা নিজে নিজে অ্যাড হয়ে যাবেন। অ্যাড হন এবং বুক খুলে ভিডিও করুন ইউটিউবে। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.